Stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor.
আরে একবারই খোল না।
ও গাইস,
গাইস শার্টটি একটু এক ঢেলা কালার, আমি এই শার্টটি দেখি নেই,
ও ভাই,
অনেক অনেক দূর থেকে দিয়ে দিয়েছিল। তো গাইস এখানে কি লাগাচ্ছে?
এত খোলাখুলির
ও ভাই। তো good morning guys, back to my new blog. তো আজকে আমরা অনেক দিন পর আমাদের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকের ব্লগে আমাদের কাছে আছে আমাদের এই শার্টটি।
new shirt.
আসলে এটি একটি শার্ট যে এখনো ওরা আনবক্স করি নেই, তো আমরা এই শার্টটি আনবক্স করব। তো ঠিক আছে, আপনি দেখতে থাকুন। কেননা আমার শার্ট ছিঁড়ে গেছে, আমার শার্টের এই এটা ছিঁড়ে গেছিলো, তাই আমরা একটা নয়া শার্ট নিতে গিয়েছিলাম। তো আমরা এই শার্টটা পেয়েছি। এই শার্টটার দাম কেমন আমরা এখনো তো বলবো না, কিন্তু এখানে আনবক্স করবো, তারপর বলবো লাস্ট। বল এখন আনবক্স কে করবে, তুমি না আমি?
Stone paper scissor,
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
stone paper scissor, stone paper scissor. জিতে গেছি, আমি জিতে গেছি।
তো গাইস মিনাল এখন আনবক্স করবে, এ জিতে গেছে। ঠিক আছে, এটা হলো বক্সটা। আরে একবারই খোল না।
ও গাইস,
গাইস শার্টটি একটু এক ঢেলা কালার, আমি এই শার্টটি দেখি নেই,
ও ভাই,
অনেক দূর থেকে দিয়েছিল। তো গাইস এখানে কি লাগাচ্ছে?
এত খোলাখুলির মাই গড, পিন দিয়ে পিন দিয়ে আটক করে দিছি।
ও ভাই, এটা কি? এটা কি? এটা পেন খেল নাকি? ও পিন দে। আচ্ছা, তো দুটো হলো,
হ্যালো গাইস, তখন আমরা এমনটা সামনে
এই যে
ঠিক আছে।
এই যে এখানে প্রাইস লেখা আছে
নমো বাজার দামো
দেখি,
সাতশো সত্তর।
হ্যাঁ গ্লোরাস, গ্লোরাস কোম্পানি।
বাজার দামো এমন সার নেবো।
আবার পড়ো, এই যে এখানে একটি পিন
হ্যাঁ, এমনটা সার নেবো,
হুম, এই এদিকে একটা
খোলো,
এটা নেবো, তা
এটা খোলো, হয়েছে। এদিকে দে, এদিকে এদিকে দাও। ঠিক আছে মিনাল, পরেরটা খোলো।
আমি বাজার যাবো, আমি নেবো।
ও এখানেও আছে মনে হয়। হ্যাঁ এখানে, এখানে
এখানে থাকতে পারে। ও এখানেও। ও গাইস, কতগুলো।
চুপ।
হ্যাঁ গাইস, আমি এমনটা সার নেবো।
তো হ্যাঁ হয়েছে, এটা হলো। তো গাইস এতে এটা ছিল এবং এই পেনগুলো ছিল। ওই কলারে কিছু আছে দেখি,
আমি চলো দেখো
কলারে এত কিছু।
ও ভাই সব গাছ
তো আরেকটি আছে, আবে এটা কি?
ও ভাই সব
এটার কিছু নাই।
তো গাইস, এ হলো শার্ট।
আর এদিকে দেখা যাচ্ছে না।
ও
গাইস এটা আমার শার্ট, এটা আমি পরে দেখবো এখন।
ও ভাই সব
তো গাইস শার্টটা আমার পরা হয়েছে। আপনার শার্টটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলে দেবেন, একটু শেয়ার করে দিয়ে দিই। হুম শার্টটা যদি আপনার ভালো লাগে একটু লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে যাবেন না।
ভালো আসছি হাবো।
তো গাইস শার্টটা আমাকে অনেক ভালো লেগেছে, আমি এরকমই শার্ট পরি। তো গাইস এখনই আমরা এই বাচ্চাটাকে দেখলাম, এই ঘুঘুর বাচ্চা যে এখান থেকে এসেছে, ওই যে ওখান থেকে এসেছে, ওর মা ওখানে বাসাটা থেকে এসেছে।
ওর মা
তা আমরা একে আচ্ছা পড়ে গেছে নাকি?
এসেছে নয়, পড়ে গেছে।
না হাতে নে তো, হাতে নে, হাতে নে, হাত আগিয়ে দে।
আমি শার্ট আনছি।
এ ঠোকাচ্ছে না কেন? হ্যাঁ
ও আমি
ঠোকাচ্ছে না কেন?
ভয় খাইতেছে।
আমি গা দেবো।
ও গাল
এই তো। তো গাইস ও তো এখন উড়তে পারে। ও ভাই
ও
ঠিক আছে, ওখানে থাক মাসুম। তো ঠিক আছে। তো গাইস আজকে এখান থেকে ভিডিওটা আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দিবেন এবং লাইক করে দিবেন, আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখান থেকে গুড বাই।
ওই এই বড়াই খাইতে চলে সাবস্ক্রাইব করবে।
বল এখন আনবক্স কি করবে তুমি না আমি? Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor.
তো গাইস আরে একবারই খোল না।
ও গাইস,
গাইস এখান থেকে গুড বাই।
ওই এই বড়াই খাইতে চলে সাবস্ক্রাইব।